আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনি যদি চান Amazon-এ প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনলাইন থেকে ইনকাম করার আরেকটি প্রসেস হলো Amazon-এ প্রোডাক্ট সেল করা। Amazon-এ প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে Amazon.com এ চলে যেতে হবে। Amazon.com এ আসার পর আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আপনি সর্বপ্রথম এখান থেকে একটি অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে এরপর আপনি মার্কেটে রিসার্চ করবেন। Amazon-এ ট্রেন্ডিং পণ্য বিক্রি করে আপনি লাভজনক এবং জনপ্রিয় ব্যবসা দাঁড় করাতে পারেন। আপনি চাইলে এই কাজটি ঘরে বসে শুরু করতে পারেন। এর জন্য আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান প্রয়োজন হবে না। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম ধাপে আপনাকে মার্কেট সম্পর্কে প্রচুর রিসার্চ করতে হবে। মার্কেটে কোন পণ্যগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে সেই বিষয়ে আপনাকে খুঁজতে হবে। তার জন্য আপনাকে প্রথমে Amazon.com best seller এখানে এসে আপনি ট্রেন্ডিং পণ্যগুলো দেখতে পারেন। এই অপশনটিতে এসে আপনি দেখে প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। এরপর আপনি গুগল ট্রেন্ডস এই অপশনটিতে এখানে এসে আপনি বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করতে পারেন, যেগুলো রিসার্চ করে আপনি Amazon-এ ব্যবসা শুরু করতে পারেন। এরপর আপনি টিকটকে রিসার্চ করতে পারেন, ইনস্টাগ্রামে রিসার্চ করতে পারেন এবং বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যেগুলো জনপ্রিয় খুব সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেগুলো থেকে আপনি রিসার্চ করে প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। এরপর আপনি যে কাজটি করবেন, পণ্যটি আপনি কোথা থেকে নেবেন। আপনি অবশ্যই চাইবেন কম দামে প্রোডাক্ট নিয়ে বেশি দামে সেল করা। আপনার ব্যবসার মূল উদ্দেশ্য হলো ইনকাম করা, তার জন্য আপনাকে কম দামে প্রোডাক্ট এনে বেশি দামে সেল করা। আপনি এই জন্য চাইলে আলি এক্সপ্রেস এবং alibaba.com অথবা চীন থেকে সস্তায় মালামাল কিনে এনে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন, যেগুলো আপনি লোকাল হোলসেলসের মাধ্যমে সেল করবেন। এছাড়াও আপনি ড্রপ শিপিং করে ইনকাম করতে পারেন। এরপরে আপনি প্রোডাক্ট লিস্টিং তৈরি করবেন। আপনি কোন পণ্যের জন্য একটা আকর্ষণীয়, যে পণ্যটা আপনি সেল করবেন সেটার জন্য আকর্ষণীয় একটা লিস্টিং তৈরি করবেন। যেমন সে প্রোডাক্টের একটা টাইটেল দিবেন, ভালো একটা টাইটেল দিবেন, ভালো একটা ফিচার হাইলাইটস করবেন, ভালো একটা ডিসক্রিপশন দিবেন, হাই কোয়ালিটির ছবি দিবেন, অবশ্যই হাই কোয়ালিটির ছবি দেওয়ার চেষ্টা করবেন, এসইও করবেন, এসইও করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। যত এসইও করবেন আপনার প্রোডাক্টগুলো সবার আগে চলে আসবে। এই প্রোডাক্টটার অবশ্যই ভালো এসইও হয়েছে, যার কারণে সর্বপ্রথম এই প্রোডাক্টটি চলে এসেছে। এই প্রোডাক্টটি এসইও একটু কম হয়েছে, তার জন্য দ্বিতীয় নম্বরে এই প্রোডাক্টটি রয়েছে। এরপর আপনি মার্কেটে প্রমোশন করবেন। আপনার পণ্য লিস্ট করা শেষ হয়ে গেলে পণ্য লিস্ট করার পরে সেটার মার্কেটিং করতে হবে। আপনি পণ্য কার্পেটিং করলেন, ভালো টাইটেল দিলেন, লিস্টিং করলেন, ডিসক্রিপশন করলেন, হাই কোয়ালিটি ছবি ব্যবহার করলেন, এসইও করলেন, এখন আপনি এটাকে প্রমোশন করলেন না। একজন ক্রেতা আপনার কাছে সহজে যাবে না, আপনাকে প্রথমে তাদের কাছে যেতে হবে, বুঝাতে হবে যে আমার এই প্রোডাক্টটি ভালো, আপনারা নেন, নিয়ে ব্যবহার করেন। তার জন্য আপনাকে এগুলোকে প্রমোশন করতে হবে। আপনি Amazon-এর মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে এগুলো সেল করতে পারেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে পারেন, TikTok, Instagram, Facebook, Google ads এবং ফেসবুক অ্যাডস এর মাধ্যমে এগুলোকে প্রমোশন করতে পারেন। এখান থেকে কেমন ইনকাম হতে পারে? এখান থেকে আপনি চাইলে প্রতি মাসে 1000 থেকে 10,000 ডলার পর্যন্ত ইনকাম করে ফেলতে পারেন, এমনকি তার চাইতে থেকে বেশি আপনি ইনকাম করতে পারেন। তবে এখানে আপনাকে ধৈর্য ধরে ব্যবসা চালিয়ে যেতে হবে। প্রথমে আপনার ব্যবসায় $100, $200 মাসে আসতে পারে, তার জন্য আপনাকে ধৈর্য হারিয়ে ফেললে চলবে না। আপনাকে দীর্ঘক্ষণ পরিশ্রম করতে হবে, রিসার্চ করতে হবে, ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে আপনাকে এখানে কাজ করতে হবে এবং আপনার প্রোডাক্টগুলো প্রমোশন করতে হবে, মার্কেটে প্রমোশন করতে হবে। তাহলে আপনি এখান থেকে মাসে অনায়াসে $1000 থেকে $10,000 পর্যন্ত ইনকাম করতে পারেন। তো যারা যারা Amazon-এ প্রোডাক্ট সেল করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা দেরি না করে এখনই Amazon-এ একটি অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম করা শুরু করে দিন। Amazon-এ দু ধরনের অ্যাকাউন্ট খোলা যাবে, একটি হলো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, একটি হলো প্রফেশনাল অ্যাকাউন্ট। আপনারা অবশ্যই প্রথমে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খুলবেন, ছোট ব্যবসা করে আগে শিখে নেবেন, এরপর আপনি একটি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলবেন। প্রফেশনাল অ্যাকাউন্ট খুললে আপনাকে অবশ্যই এখান থেকে $40 পার মান্থ দিতে হবে। তার জন্য আপনি প্রথমে এখান থেকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, নাম্বার ভেরিফিকেশন করে নেবেন, অ্যাড্রেস ভেরিফিকেশন করে নেবেন, জিমেল ভেরিফিকেশন করে নেবেন। সব প্রসেস কমপ্লিট করে Amazon-এ আপনি ব্যবসা শুরু করবেন।